প্রত্যন্ত গ্রামের যারা আমরা বসবাস করি আমার মতো, আমাদের দুটো সমস্যা, এক চিকিৎসা সমস্যা, এক শিক্ষা সমস্যা। ধরুন আমার স্কুলে এই মুহূর্তে আটজন টিচার চলে গেছেন, তবু আমাকে কাউকে বুঝতে দেওয়া যাবে না যে মাস্টারমশাই নেই, কারণ ছাত্ররা চলে যাবে। গ্রামে যারা বসবাস করি, চিকিৎসার জন্য আমাদেরকে যখন শহরমুখী হতে হয়, তখন এমএলএ এমপিদের রেকমেন্ডেশন ছাড়া ভর্তি হতে পারে না। আমার প্রেক্ষাপট 1990 সালের দিকে একটা ঘটনা। একটা গরিব মানুষ জুতোর দোকানে কাজ করত, তার একমাত্র মেয়ে নিকুঞ্জর কঠিন অসুখ হলো। এমএলএ এমপি রেকমেন্ডেশনের জন্যে দুয়ারে দুয়ারে ছুটেও সেই মেয়েটিকে বাঁচানো গেল না। একটা বড় প্রশ্নচিহ্ন রেখে গেল, এই মেয়েটির মৃত্যুর জন্য কে দায়ী? সেই পটভূমিকায় আমি আপনাদের সামনে একটা কবিতা উপস্থাপন করার চেষ্টা করছি। শুভ দাশগুপ্তের লেখা কবিতা ছুটি। হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড়, সেই ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে পৌঁছলেন বড় ডাক্তারবাবুর কাছে। ফাঁসির আসামির মতো বিধ্বস্ত বিপন্ন নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবুর হাত দুটো চেপে ধরলেন। কিছু একটা করুন স্যার, আজ 4 দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা হাসপাতালের ওই নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে, চিকিৎসা হচ্ছে না। ডাক্তারবাবু বিরক্ত হলেন। তার চারপাশে ভিড় করা হবু ডাক্তারের দল হৈ হৈ করে উঠলেন, পথ ছাড়ুন, স্যারকে যেতে দিন। বেড, সিট এসব তো আমাদের দেখার কথা নয়, আপনি আসল জায়গায় যান। রোগী উপচে পড়া হাসপাতালের ভয়ঙ্কর নোংরা বারান্দায় একটা ছোট্ট বিছানায় নিকুঞ্জর একমাত্র মেয়ে মামনি শুয়ে আছে। মুখ ফ্যাকাশে, হাতে ফোটানো সেলাইনের সূচ, চোখ ঢুকে গেছে কোটরে। ডায়ালিসিস করতে হবে ডাক্তারের বিধান। পাড়ার এমএলএ থেকে রাইটার্সের মন্ত্রীদের ঘর নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে দণ্ডিত আসামির মতো। ভিজিটিং আওয়ার্সের বিষণ্ণ বিকেলে সাত দরজায় কৃপা ভিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো ছোট সন্দেশ নিয়ে মামনির মাথার কাছে বসে।
সন্দেশ খাবি মামনি? এনেছি, এই দেখ। যেন কোন গভীর অতল থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে, বাবা, আমার ছুটি কবে হবে বাবা? আমি কবে বাড়ি যাবো বাবা? বলতে বলতে মেয়েটি ঝিমিয়ে পড়ে। নিকুঞ্জ মামনির মাথায় হাত বোলায়, সন্দেশটা খেয়ে নে মা। আমি সন্দেশ খাবো না বাবা, আমি আঙুর খাবো। ওই দেখো ভেতর ওই মেয়েটা না রোজ আপেল খায়, আঙুর খায়, আমি আঙুর খাবো বাবা। নিকুঞ্জ হাসপাতালের ভেতরের ঘরে শুয়ে থাকা ছোট্ট ফুটফুটে মেয়েটিকে দেখে আর তিলে তিলে বলে, আচ্ছা মা, আমি কাল নিয়ে আসবো আঙুর। পাড়ার এমএলএ থেকে রাইটার্সের আমলাদের ঘর নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে দণ্ডিত আসামির মতো। পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রীর পিএকে, তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে, আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে। কিন্তু গত কয়েকদিন নিকুঞ্জর সমস্ত উদ্বেগ উৎকণ্ঠাকে তুচ্ছ করে সেই চিরকুট এখনো এসে পৌঁছায়নি হাসপাতালে। কারণ রাইটার্সের ছুটি চলছে। জুতোর দোকানের সামান্য পয়সার কর্মচারী নিকুঞ্জ সারাদিন অসংখ্য মানুষের পায়ে জুতো পরায়। অন্যমনস্ক কাছে ভিড় হয়ে যায় বারবার। এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জের মনে হয় পয়সাওয়ালা খদ্দেরের পা দুটো জড়িয়ে ধরে যেন বলে ওঠে, স্যার, আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের ওই নোংরা বারান্দায় বিনা চিকিৎসায় পড়ে আছে স্যার। স্যার, আপনাদের তো অনেক টাকা, দিন না স্যার কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনাদের গোলাম হয়ে থাকবো। কিন্তু নিকুঞ্জের এসব আর বলা হয়ে ওঠে না। মালিক ধমক লাগায়, শুধুই পড়ে দীর্ঘশ্বাস। দুপুর 2টোয় ছুটি নিয়ে কলকাতার ডাক সাইটে জ্যাম এড়িয়ে বহু মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় পৌঁছায় হাঁপাতে হাঁপাতে। কেরানিবাবুটির টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো। কেরানিবাবুটি বলেন, আজ আর হবে না দাদা। কেন? নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে, জানেন না নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। ও, নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে, তাহলে কাল? কালও হবে না, কাগজ পড়েন না নাকি? ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল আমাদের সারাদিন ছুটি। ও, তাহলে কাল পরশু। পরশু তো শনিবার, তারপর দিন রোববার। আপনি একেবারে সোমবার আসুন। সোমবার মানে আর চারটে দিন। নিকুঞ্জকে যেন কেউ ঠেলে ফেলে দেয় অথই সাগরে। অথই সাগরে তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। তলিয়ে যেতে যেতে নিকুঞ্জর কানে ভেসে আসে মামনির সেই ক্ষীণ কণ্ঠস্বর, বাবা, আমার ছুটি হবে কবে বাবা? আমি কবে বাড়ি যাব বাবা? হঠাৎ নিকুঞ্জর অভুক্ত শীর্ণ শরীরে জেগে ওঠে ভয়ঙ্কর তেজ। নিকুঞ্জ ছুটতে থাকে, ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে বেরিয়ে আসে, ঢুকে পড়ে ডালহৌসি পাড়ার এক প্রাচীন বন্দুকের দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জের মাথায়। ঢুকেই চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বেরোবে। আমি সমস্ত প্রাক্তন নেতা, মন্ত্রী, কর্তাদের গুলি করে মেরে ফেলবো, সবাইকে একদিনে মেরে ফেলবো। তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক, তারপর সারা দেশে একদিনই ছুটি, তারপর আমার মামনির ডায়ালিসিস। মামনি, কিচ্ছু ভাবিস না মা, আর মাত্র 4 দিন, 4 দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলে তোর চিকিৎসা হবে মা। দোকানের দরোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয়। বুকের ভেতর তীব্র উত্তেজনায় হাতুড়ির ঘা, তবু ছুটতে লাগে নিকুঞ্জ। পকেটে 2 টাকার আঙুল। ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল। ততক্ষণে ভিজিটিং আওয়ার্স ক্ষয়ে ছোট হয়ে এসেছে, অন্ধকার ঘনিয়ে এসেছে। হাসপাতালের সিঁড়িতে উঠতে উঠতে নিকুঞ্জ বলতে থাকে, মামনি, সোনা মা আমার, আর মাত্র 4টে দিন, 4 দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলেই তোর চিকিৎসা হবে মা, তুই ভালো হয়ে উঠবি মা। হঠাৎ লোডশেডিং এর মতো নিকুঞ্জের চোখের সামনে থেকে সমস্ত কিছু অন্ধকার হয়ে যায়। মামনির বিছানাটা খালি। মামনি, মামনি কোথায়? কোথায় মামনি? নিকুঞ্জের চিৎকারে একজন নার্স এগিয়ে আসে। তারপর ধীরে ধীরে বলে, আজ দুপুরে আপনার মামনির ছুটি হয়ে গেছে। কেমন বাবা আপনি? এক্ষুনি একটা ফ্রি ডায়ালিসিস অর্ডার বের করতে পারলেন না।
নিকুঞ্জ পাথর হয়ে যায়। পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ পকেট থেকে সেই থেতলে যাওয়া আঙুরের থোকাটা বের করে মামনির শূন্য বিছানার দিকে তাকিয়ে বলতে থাকে, মামনি, তুই আঙুর খেতে চেয়েছিলি মা, আমি আঙুর নিয়ে এসেছি মা, এই দেখো মামনি। অনেক রাত একটা ভাড়া করা ম্যাটাডোরের উপর ছোট্ট খাটিয়ায় চিরতরে ঘুমিয়ে পড়া মামনিকে নিয়ে দূর মফস্বলের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় নিকুঞ্জ। পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখের উপর। আকাশ ভরা চাঁদ, তারা, নক্ষত্র আলো বিছিয়ে রাখলো নিকুঞ্জর বাড়ি ফেরার মুহূর্তে। ছুটন্ত ম্যাটাডোরের মাথায় বসে চিরতরে ঘুমিয়ে পড়া মামনির মুখের সামনে বসে নিকুঞ্জ শুনতে পেল আকাশ ভরা চাঁদ, তারা, নক্ষত্র সবাই যেন বলছে, নিকুঞ্জ, তোমার মেয়ের জন্যে আমরা সারা রাত জেগে আছি নিকুঞ্জ, তোমার মেয়ের জন্যে আমরা সারা রাত জেগে থাকবো। সবে ভোরের আলো ফুটছে, চিরতরে ঘুমিয়ে পড়া মামনিকে নিয়ে নিকুঞ্জর ম্যাটাডোর পৌঁছে গেল দূর মফস্বলের বাড়ির দেওয়ালের কাছে। নিকুঞ্জর বউ পাগলের মতো বেরিয়ে এলো। এনেছো, এনেছো আমার মেয়েকে? মামনি কোথায়? মামনি কথা বলছে না কেন? কান্নায় পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ বারবার বলতে লাগলো, তোমার মামনি ছুটি হয়ে গেছে, তোমার মামনি ছুটি হয়ে গেছে, তোমার মামনি ছুটি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুব্রতবাবুকে।
আমি